নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো রথযাত্রা উপলক্ষে গজা। এই গজাটা আমরা পুরীতে গেলে সাধারণত আমরা খেয়ে থাকি। গজা বানানোর জন্য আমি নিয়েছি এক বাটি ময়দা, দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন, আর দেব এক চামচ ঘি। ময়দায় ঘিটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ময়দা আর ঘিটা ঘষে ঘষে হাতের সাহায্যে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দার ডোটা খুব নরম করে মাখবো না, একটু ময়দাটা আমি মেখে নিয়েছি। আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো ময়দাটা। এরপরে আমি চলে যাব একটা চিনির শিরা তৈরি করার জন্য। চিনির শিরা তৈরি করার জন্য আমি এক বাটি চিনি নিয়েছি আর নিয়েছি হাফ বাটি জল। চিনির শিরা তৈরি করার জন্য যতটা চিনি তার হাফ জল নিলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 3টে এলাচ। চিনির শিরাটা দেখুন আমার ফুটে উঠেছে। চিনির শিরাটা খুব বেশি ঘনত্ব হবে না, একটু ফুটে উঠলেই হয়ে যাবে। একটু চিটচিটে থাকবে, খুব বেশি ঘন হবে না, তার হওয়ার কোনো দরকার নেই। একটু চিটচিটে ভাব হলেই চিনির শিরাটা হয়ে যাবে। চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব এক চামচ মতো লেবুর রস। লেবুর রসটা দিলে চিনির শিরাটা ঠিক থাকবে, তাহলে জমাট বাঁধবে না। চিনির শিরাটা আমি ঢেকে রেখে আমি 5টা রুটি তৈরি করে নেব। ময়দার ডো থেকে আমি 5টা লেচি কেটে নিয়েছি। এরপরে আমি রুটিগুলো তৈরি করে নেব। আমি একটু ময়দা দিয়ে রুটিগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও তৈরি করতে পারেন। রুটিগুলো একটু এইভাবে বেলে নিতে পারেন। যতটা সম্ভব একটু পাতলা করে বেলে নেবেন, তাহলে খাজাগুলো খুব সুন্দর মচমচে হবে। এইভাবে আমি এক এক করে সব রুটিগুলো তৈরি করে নিয়েছি। এরপরে আমি প্রথমে একটা রুটি নিয়ে নেব। রুটির উপরে আমি একটু ঘি বিরাস করে দেব। ঘিটা বিরাস করে দিয়ে উপর থেকে আমি একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেব। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন এবং সাদা তেলও দেওয়া যেতে পারে। তারপরে আরেকটা রুটি দিয়ে তার উপরে আবার একটু ঘি বিরাস করে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেব। এইভাবে আমি 5টা রুটি পরপর সেট করে নেব।
এরপরে আমি একটা পাশ থেকে এইভাবে রোল করে নেব। রোল করে নিয়ে শেষের দিকে একটু জল দিয়ে ভালো করে আটকে দেব, তাতে করে ভাজার সময় ভাঁজগুলো খুলে না যায়, সেই জন্য এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নেব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। রোলটাকে আমি টুকরো টুকরো করে এইভাবে কেটে নিচ্ছি। রোলটা আবার কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি একটা করে রোল নেব। রোলটা একটু এইভাবে হাতের সাহায্যে প্রেস করে দেব। তারপরে আলতো ভাবে একটা বেলান দিয়ে হালকা হাতে চেপে চেপে এইভাবে বেলে নেব। সবকটা আমি এভাবে বেলে নেব। সবকটা খাস্তা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি ভাজতে চলে যাব। আমি একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি, আমি সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু হালকা গরম হলে, খুব বেশি গরম করা যাবে না, খুব বেশি গরম করলে একটু পুড়ে যেতে পারে, সেজন্য একটু হালকা গরম করে যেভাবে সিঙ্গারা ভাজা হয় সেইভাবে একটু গরম করে তারপরে আমি খাস্তাগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে।
খাস্তাগুলোকে কম আঁচে
ভেজে নিতে হবে, অনেক বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে খাস্তাগুলো। খাস্তাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি তুলে নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। চিনির শিরাটা একটু গরম থাকতে হবে, উষ্ণ গরম থাকতে থাকতে খাস্তাগুলো একটু গরম থাকবে, চিনির শিরাটাও একটু গরম থাকবে। সেই অবস্থায় খাস্তাগুলো দিয়ে দিলে রসটা একটু ভালো ঢুকবে খাস্তার ভিতরে, ভাজে ভাজে রস চলে যাবে। বেশিক্ষণ রাখবো না, 30 সেকেন্ড মতো রেখে খাস্তাগুলো আমি তুলে নেব। বেশি সময় ধরে রাখলে তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে খাস্তা, সেজন্য খুব তাড়াতাড়ি তুলে নেব।
আশা করছি খাস্তা গজার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।